এখন এসেছি কেশবাশ্রম রানীবাগানে বিকেল বেলার একটু পার্কের আড্ডা দেওয়ার জন্য। চলো ওই ফ্রি ওখানে গিয়ে দোলনাতে দোল খাবি। এ রাস্তাটা লেনটা সুন্দর, একদম দারুণ লেন একটা রানীবাগানের, একদম সৌন্দর্যের। একদম বর্ষা চলে গেল, দুদিন পর শীতের আয়োজন হবে, তার আগে একদম বর্ষার সবুজতায় বাগানের কিন্তু গাছগাছালি কত সুন্দর হয়ে উঠেছে। টগরগুলো তো একদম ফুলে ফুলে ভর্তি হয়ে উঠেছে। সামনেই কিছু দোলনা আছে, একদম গাছগাছালি সমৃদ্ধ রানীবাগান। দারুণ পরিবেশ এখানকার, এক এক মুঠো শান্তি এখানে একদম। আহ রাজাদের তৈরি রানীবাগান বলতে শায়িত অবস্থায় আছেন। আমরা ঢুকে গেলাম এখন এই যে দোলনার জগতে। এই যে দোলনা, প্রচুর দোলনা আছে এখানে। এই যে সবাই দোল খাচ্ছে, সবাই দোল খাচ্ছে। চল, কোনটাতে যাবি দোল খাইতে? অনেকদিন আসা হয়নি, এটা নষ্ট হয়ে গেছে রে। এটাতে ওঠ, এটাতে দোল খাবি না? কোনটাতে? এটা? হ্যাঁ, নষ্ট হয়েছে নাকি এটা? নাকি ছোটটাতে যাবি? হুম, কোনটাতে বল, কোনটাতে যাবি? চলে যা আরামসে। ওখানে ওখানে, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। একদম দারুণ পরিবেশ রানীবাগান, কোচবিহারের অত্যন্ত একটি মনোরম জায়গা। আমরা বিকেলবেলা এলাম এখানকার একটু এই সৌন্দর্যকে একটু উপভোগ করার জন্য। কটা বাজে এখন? চারটে বেজে পনেরো মিনিট। এই মুহূর্তে রানীবাগানের পরিবেশ অর্থাৎ সান্ধ্যকালীন। আয় এখানে ওঠ। এই গাছটি না দারুণ, পাতাগুলো হ্যাঁ কি সুন্দর না, একদম কি রং, একদম সাদা রঙের। সত্যি প্রকৃতির রং ভাবা যায় না, কি সুন্দর রং ধারণ করেছে এই গাছটি। অসাধারণ অসাধারণ অসাধারণ।
অসাধারণ এই গাছটির সৌন্দর্য কিন্তু অসাধারণ, এক ঝাঁক মানে শুভ্রতা। শুভ্রতা বলতে কি, এই শুভ্রতা কিন্তু অন্য রকমের শুভ্রতা, মানে এটা কেমন যেন একটা শুভ্র সাদা, কিন্তু গ্রিনিশ সবুজাভ সাদা, একদম সুন্দর, দারুণ সুন্দর লাগছে এই গাছটিকে। বাই বাই। আজকে কত? বাইশ তারিখ, বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ। আজকে হচ্ছে বুধবার, বিকেল এখন চারটে বেজে পনেরো মিনিট। আমরা এসেছি রানী বাগানে।